কিরে মোটা ভাই, মুই যেটা দেখি তো তুইও কি ওইটাই দেখি ধরছিস? এই মাল আমার কইল না নদীতে আসিস, হওয়া দাগিনে তো নদীতে আসি ভাত খাওয়া শুরু করছে রে।
তোমার শরীর দেখো আর মোর বেটার শরীর দেখো, মুখের গ্লাস কান দেখো তো বাবা, দেখো দেখো তো, দেখো এই দেখো, দেখো গ্লাস কান দেখো, দেখো তোমার চেহারা ছবি কেমন, মোর বেটার চেহারা ছবি কেমন।
বুঝছিস তো লাল ভাই, যে অবস্থা রে, সূর্যের বাপের কথা বিয়ে লাগছে।
কি কোস, সূর্যের বাপ আরো বিয়ে করে লাগছে? কদিন না কদিন না সূর্যের মাটা মরলে। দেখ তো কেমন লোক এলে, কমসে কম সাতটা পার হোক, তেরোটা দিনে এলা হল না।
আরে মরা, মুই আমার পাড়ার সূর্যের কথা কওয়া দচ্ছ না, মুই এই সূর্যের কথা কওয়া দচ্ছ। দেখিস নাকি পুটকি ফাটা রোদ দিছে, মনে হয় ওনার বাপের বিয়ে লাগছে।
আরে স্যাংরা তো কথাটা তো ভাঙে কবু।
কায় খাটো না।
আর তোকে এখানে সব মেলাং করে খুলি কওয়া হয়, তুই বুঝিস না ঘন্টার।
দেখ দেখ দেখ, কাই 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 পিছিয়ে ঘুরে।
এটা ফির কোন কুমূর্তি রে ভাই? হ্যাঁ, এই গরমত এ শালা দেখ জুতে পিনছে, হাত মুজে পিনছে, ইনা তোমরা ভিতরে ভিতরে বোধহয় হাড্ডি মনে হয় সিজি গেছে রে।
ঠিকই করছিস রে ভাই, উনার গা এক বালতি গরম জল ঢালে দিলে স্যুপ হয়ে যাবে।
আর উনি মোক ডক ডক করিছে, কি দেখে মোক কি চিনির পাই নাই নাকি?
কোন যে পাগলা।
রে
এই কায়দা থেকে যা শালা পাগলা।
যা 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 যা,
আরে মুই রে চেনেন নাই?
আরে মুই ফির কায়
আরে মুই পকি মারা রে।
হা কি রে, তুই শালা গরমতে শালা এইটা কোন রূপ ধারণ করছিস রে? তার থেকে ভালো তুই ইয়া করলু হয়, একটা ল্যাব পেঁচে ঘুরলু হয়, তাই না ভালো হলে হয়। শালা গরমত একটা মরিচ ধরছে, আমরা একটা হাওয়া পাই না খুঁজি, আর ইনে শালা কি পড়ছে দেখ।
আমরা শালা গরমতে বাসি লেগছি না, আর তুই কোন জাবরা যখন পিনতে ঘুরে লেগছিস, তুই কি মানুষ?
এই তুই ওদিকে না শাড়ি বস রে ভাই, তোকে দেখি আরো মোক বেশি করে গরম লাগে ধরছে।
হ্যাঁ রে ভাই, এখন তুই চাবি বস রে। গতবার কালটুর মা কালটু কি বানাইছে তার থেকে আর দ্বিগুণ হয়েছে গিয়ে।
কে কালটুর মা ফির কি করছে?
ও এক বছর তো সব ভুলে গেল।
নে বা তাড়াতাড়ি হাটে, যে রোদ পড়ছে, কালা কিন্তু হওয়া যাবে না। বাপরে বাপ, তোর জন্য এত কিছু করা, এই দেশটা কম টাকা নিয়ে বানাইছে। বাপরে বাপ, যে রোদ পড়ছে, আরো হাতটা বার করে শালা বেটা কইছ না হাত বার করবো না, হাত কালা হাতে ঢুকাও মুখত।
মা দাদলা ঠাটায়
ঠাটাই না কি হয় হোক, এই রসটা যে যাওয়া দিচ্ছে ঠান্ডা রসটা ভিতরে কলজিয়া ফেপড়া নাড়ি ভুড়ি সবই ঠান্ডা থাকবে। হ্যাঁ, আর তুই এলে বার করিস আর হাত টাত বার করবো না। দেখিস না কি এখানে রোদ কেন উঠছে চন্না ফাটা, না তো এখানে পেটে নাড়ি ভুড়ি এখানে সবই এখানে পোড়া যাবে এখানে। তোর ঘরে মেয়ে কি সাদি এত ডান্ডা কাছে লাগাইছুম, তাও তুই বুঝিস না না?
হ্যাঁ এটা কায়? এটা আমার কালটু নে? হ্যাঁ হাই কাকি, এটা কায় কালটু নাকি?
কালটুটা তো।
হ্যাঁ রে বা হ্যাঁ, কালটুই, এটা কালটুই।
হ্যাঁ তা কাকি কালটু এমন কাকতারুয়া কে সাজাইছেন?
শালার অশিক্ষিত ছোট লোকের দল, নিজের শরীরের যত্ন বোঝেন। তোমার নাহান করে ঢোলং ঢোলং করে বেরিয়ে আর মোর বেটাটা কালা কিসকিসে হোক না, নিজের শরীর তখন নিজেই চিনি না পায়। তোমার শরীর দেখো আর মোর বেটার শরীর দেখো, মুখের গ্লাস কান দেখো তো বাবা, দেখো দেখো তো, দেখো এই দেখো, দেখো গ্লাস কান দেখো, দেখো তোমার চেহারা ছবি কেমন, মোর বেটার চেহারা ছবি কেমন।
এইটা ফর্সা।
নে বাবা নে, পেপসিটা চোষেক, নালে এখানে পেটের এখানে কলজে ফেফড়ে এখানে ছোবা যাবে এখানে। দেখ বাবা হেলতো মাথাটা এখানে কালা হল মুখ টুকলে বা ভাঙ লেগে। হ্যাঁ চল।
ভিতরে তার পোড়া যাওয়া লাগবে না, তোমার বাটা এমনি বাইরাতে পুড়িয়ে ঝাইয়ে লাগছে।
এই তুই কি করলু রে, কি করলু? এখন কথাটা বুঝি সুঝি কইস। হ্যাঁ
না না কাকি, ইনে কয় কি এর থেকে না তোমরা একটা বড় ফ্রিজ কিনিয়ে ডিপ ফ্রিজে তোমার বেটা ঢুকিয়ে পাইলে নাই, তে ঠান্ডা রইলে।
মোর বেটা ফ্রিজত থুম না করে থুম সেটা মুই বুঝিম, তোমারও তো কওয়ার লাগবে না। এটা তো খালি গরমেরটা দেখলেন, ঠান্ডার তলাও দেখেনি নাই। চল বাবা চল।
চলো নদী যাবেন নাকি? চলো
না না ভাই, আমরা নদীর নদী যাবো না, তুই যাস তো যা
যাও, মুই যাও না যাও না।
যা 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 রে।
যা।
এক দেখি যা,
আরো যে কত কিছু দেখা খাবে রে ভাই এই গরমত, কায় জানে।
এক দেখি একটা গরমতে ঘামি গেলুম।
কারে এটা পকি মারা?
হ্যাঁ কাকি করে যান।
ও মুই এটি এখানে যাং।
ও
তা যাক তাহলে এবার তাহলে শরীরের যত্নটা নিছিস না ভালো করিয়ে।
হ্যাঁ ঠিক আছে যান।
হ্যাঁ যা। মুই কোটে যাং না যাং মুই কোয়াং আগতে। মুই এবার মোর বেটা কি সিস্টেমে রাখছুং কয়া ওই দেখি দেখি এমনি তাহলে মোর বেটার চেয়ে বেশি করে ফর্সা হোক আর মোর বেটা ছাড়া আরো কালাই হোক। মুই আগতে কবার যাং ইমের। চাম্বক্কিল দুইটা এটাই বসি আছে, সবাই খালি ধান্দাতে থাকে।
কিরে কালটুর মামা এদিন নদী মুখে করে যাওয়া হচ্ছে রে, কালটুক যে এবার ফির কি সিস্টেম করছে কায় জানে। চল তো পাশে পাশে দেখি।
চল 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 চল। ও কালটুর মা তার মানে এবার কালটু ওরা সেই প্রসেসে রাখছে, ওই জন্য ইমরা দুজনে পাশে পাশে যাওয়া লাগছে। না সিস্টেমটা দেখা হবে ওর থেকে বেশি ফর্সা মুখ হয় হবে।
এই চাম্বক্কিল দুইটা ফির মোর পিছে পিছে আসে ধরছে নাকি, ইমের তো কোনো ভরসা নেই। দেখুন তো একবার পিছন পাকে। ও আইসি নাই, যাং।
উঠবু না, উঠবু না মোটা, উঠবু না।
হ্যাঁ ও দুটি বিরাম করে মাটি থেকে গুই হিসেবে টক্করে যাওয়া হচ্ছে কে? তার মানে কাকি নিশ্চয়ই বা কি এটা ফর্মুলা বের করছে। মোটা উঠবি না।
হ্যাঁ
কিরে কাকি ওটা কি খুঁজে দিচ্ছে রে?
হ্যাঁ এমনি একটা পানার থোপ থুয়ে গেছে মোর বেটা, এটা না তিনটে পানার থোপ হয়ে আছে। এরা কোনটা আছে, এরা মেয়েরা কোনটা খোঁজো এরা? নাই এটা তো নাই, ওটা তো নাই। বাবা রে বাবা, বাবা তুই বাঁচি আছিস বাবা?
হ্যাঁ মা বাঁচিয়া আছো।
ওহ কাকি এই বুদ্ধি করছেন, বালুত পোতে থুসেন কালটু ফর্সা হবার জন্যে। এইবার দেখ মুই কি প্ল্যান করো।
খাবারে গামলা তো আনি ভুলেই গেছিলাম, সাজে পারে থুয়ে আসলাম।
হ্যাঁ দেখ মোটা, কাকি ওটা কালটুক পোতে থুইছে মাটির তলত, যাতে মালটা ঠান্ডা থাকে।
আয় তো আগাও তো আমার দেখি।
চল।
বাবা রাত্রিবেলা মুরগির মশলার ঝোল দিয়ে ভাত আনি দিই, মেলা থাকে।
ও মা, মুই রাত্রিবেলা থাকিম না, মোক ভয় লাগে। দেখিস নাই আমার যে ছাগলের বাচ্চাটা মরছে, মুই যে আরো বালু পোঁতে থুলুম, তারপরের দিন আসি দেখো ছাগলের বাচ্চাটা নাই, কুকুর একে টানি টুনি সিঁড়ি খায়া ফেলাইছে, মোকেও খায়া নিবে, মোক নিয়ে।
হ্যাঁ কাকি, তোমরা বিশ্বকাটে মাটির তিয়া পথে থুইছেন।
শালা চাম্বকিল দুইটা এটিও আছেন, ইমের জন্য একটা কোনো কিছু করা যাবে না। শালা চল তো বাবা চল, ইমের জন্য এটা কিছু করা যাবে না, চল আমরা অন্যটা করবো কিছু। চল ইমের জন্য কিছু করা যাবে না, চল।
মোটা ভাই দেখছিস কাকির পেটত কি হিংসিয়া, আমরা কোথায় ফর্সা হওয়ার চাচি উমের মতো।
এই ওইটা ফির কোন কানা হলা? এ কানা হলা, ওই!
কি রে?
আরে তোর কি মাথা সিট টিট খারাপ হয়ে গেছে নাকি রে? মধ্য নদীতে বসে আছিস।
আরে কানা হলা, তুই কি কানা নাকি? টিকে কান মোর জলের সঙ্গে স্পর্শ করা আছে রে। এ জলের যে ঠান্ডাটা আস্তে আস্তে টিকে থাকি মাটার যাবার লাগছে।
আরে তুই গোটায় মানসিটা হচ্ছিস পানির উপরত, তুই চেয়ারত বসি আছিস লোকটা, তোর একটা শরীর কেমন করে ঠান্ডা হয় রে?
তুই গাও ধুইয়া চুপচাপ বাড়ি চলে যা, বুঝছিস? মোটটা দেখা হবে না।
ওরে বাপ রে বাপ, নদীর পার আসলে যে কত কাহানি দেখা যায় রে তোমার গুলের রে।
বন্ধু কালা পাখি আমি যেন কি বসন্ত কম তোমার ভুলতে পারিনি, সাদা সাদা কালা কালা। এই
এটা কোন আবাল রে ভাই? এখানে চার্জার টার্জার বিজনে টিজনে আরো কি ওটা দাও ফল খাওয়া হচ্ছে, আর কি রিলস বানায় নাকি? আরে ভাইয়া তোর তো দেখো সেই নবাবী চাল।
এ কালা হলা, নবাবের চাল নবাবই হবে, বুঝছিস?
কিরে মোটা ভাই, মুই যেটা দেখি তো তুইও কি ওইটাই দেখি দিচ্ছিস? এই মাল আমার কল না নদীতে আসিস, হওয়া দাগিনে তো নদীতে আসি ভাত খাওয়া শুরু করছে রে।
ইনে কি খালি ভাত খাওয়া লাগছে, চকি ফ্যান সব ধরিয়েছে। এই মাল মানে রাত্রে থাকার প্ল্যান করছে।
কি রে বকি মেরা, তুই আমার কইলি যে নদী চল, তুই তো নদীতে আসি হঠাৎ মাছ মশন দিয়ে ভাত খাওয়া শুরু করছিস রে।
ফ্যান চকি সবে ধরিয়েছিস।
ভাতটা খাওয়া শেষ হল, আর ডুব দিন।
ডুবি মানে?
বোঝেন নাই?
এ খাটো, এ মোটা, এই গরমকালটা যদি যায়, বর্ষাকালটা যদি আসে, মোটা মিস কল this তো, একটু ঘুমাং। ও কি গরম।